মিডিয়া দেখবেন, মিডিয়া আজকে আমার ওয়াজই বন্ধ হয়ে গেছে মিডিয়ার একটা দেখা। একজন ওয়াজ মাহফিলে দাঁড়ায় বলতেছে, ইমাম সাহেবরা যদি কোনো কারো পক্ষে ভোট চায় তো ওরে বাইন্দা পিটায়া তারপরে আমাদেরকে খবর দিবা। দেখবেন মিডিয়ায় খুইলা দেখায় দেবো। ইমাম সাহেবদেরকে, আমরাও বেগায়রত, আমাদেরও গায়রত নাই, আমাদেরও গায়রত নাই, আত্মমর্যাদা নাই, আমাদেরও ফখর নাই, গৌরব নাই। তাহলে আমাদের উচিত সব মসজিদ কমিটির হাওলা করে দিয়া সভাপতিরে বলা তুই জুমা পড়াবি, সেক্রেটারিরে বলবে তুই ফজর আর এশা পড়াবি, কোষাধ্যক্ষকে বলবে তুই আসর আর মাগরিব পড়াবি, বাকি কমিটিকে বলবে বাক্যরা জোহর পড়াবি, আমরা পড়াবো না। খুদায় আওয়াজ না, আওয়াজ না, খুদায় কি হবে? মৃত্যুই হবে, নাইলে রিক্সাই চালাবো, নাইলে রোজা রেখে এক বেলাই খাবো। সবার ভিতরে দাঁড়ায় বলতেছে। বাংলাদেশের সরকার কোথায় থাকে? বাংলাদেশের প্রশাসন কোথায় থাকে? ওদের কানে কি ঢোকে না? ওরা কি চোখ দিয়ে দেখে না? একজন ইমামকে বলতেছে খবর দিবা, বান্দা পিটায়া, আমাদেরকে খবর দিবা, আমাকে খবর দিবা, আমার লোককে খবর দিবা। এটা কোনো কথা? আবার বলে বাক স্বাধীনতা। বিবেক কি এতটুকুই হারা? ওই ইমামের কি বংশবলী নাই? ওর কি মা বাবা নাই? ওর কি আত্মীয় স্বজন নাই? ও কি এলিয়ন যে আকাশ থেকে আসছে আকাশে চলে যাবে? ওর এই সমাজে কেউ নাই। আকল পড়লে বলে এরকমই পড়ে, পায়ে হাত দিয়া বলে রাগ হয় না। আজকে দেখার পরের থেকেই পুরো জিনিসই চেঞ্জ হয়ে গেছে। আমার সমাজে এটা, যে সমাজের ওলামায়ে কেরাম হেফজোখানা চল্লিশ হাজার হেফজোখানার কারণে বলি আমি আমার সরকারকে অনলি ফর ট্রাই, পরীক্ষামূলক এক বৎসর হেফজোখানা বন্ধ করা দেখ, আর ওলামারা এক বৎসর পড়া বন্ধ করা দেখ, দেখি এই মাটির পরিস্থিতি আল্লাহ কি করে।
চল্লিশ হাজার হেফজোখানা সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে ওঠে, লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর, সুরক্ষার চাদর দিয়া ডাকে, তারপরে কোরআন পড়তে শুরু করে, যার কারণে এই জমিন নড়ে চড়ে পড়ে না।
হাজার হেফজোখানা এক ঘন্টা আগে লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর ডাকে, কোরআন পড়তে শুরু করে, যার কারণে জমি নড়ে চড়ে।
নাইলে সারা দুনিয়া তো করোনার সময় বলছিল সবচেয়ে বেশি বিপর্যয় বাংলাদেশে হবে, সবচেয়ে কম বিপর্যয় সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশে হয়েছে।
নাইলে সারা দুনিয়া তো করোনার সময় বলছিল সবচেয়ে বিপর্যয় বাংলাদেশে হবে, সবচেয়ে কম বিপর্যয় সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশ।
হুজুররা অনলাইনে হেফজ জারি রাখছে, জিজ্ঞেস করে ছাত্রদেরকে অনলাইনে পড়াইছে, মোবাইল নিয়ে পড়াইছে, কিন্তু পড়া বন্ধ রাখে না।
অনলাইনে হেফজ জারি রাখে, অনলাইনে পড়াইছে, মোবাইল নিয়ে পড়াইছে, পড়া বন্ধ রাখে।
হুজুররা জানে এই সবুজের আধ্যাত্মিক, লাল সবুজের আধ্যাত্মিকের চাদর যদি আমরা উঠায়া ফেলি তো বিপর্যয় হবেই হবে।
হুজুররা জানে লাল সবুজ চাদর যদি আমরা উঠায় বিপর্যয় হবেই।
নাইলে একুশ তারিখে আমি সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দেখছি।
তারিখে আমি সেভেন এইট ভূমিকম্প দেখছি, জাপানে দুইবার দুইবার ভূমিকম্প দেখছি,
আমি জাপানে দুই দুইবার গেছি, দুই দুইবার ভূমিকম্প দেখছি, কিন্তু একুশ তারিখের চটকা আমার জীবনে দেখি নাই।
একুশ তারিখের ঝটকা আমার জীবনে দেখি।
কিন্তু আমার সরকার কি করে বলে এটা ফাইভ পয়েন্ট সেভেন ছিল?
কিন্তু আমার সরকার কি করে বলে এটা ফাইভ পয়েন্ট সেভেন ছিল, আমার তো মনে হয় এটা ট্রেনের উপরে ছিল।
আমার তো মনে হয় এটা টেনের উপরে ছিল। আমি তো জীবনে এত বড় জটকা দেখি না।
আমি তো জীবনে এত বড় ঝটকা দেখি, জাপানে দুইবার গেছি, দুইবার, পাঁচে আর পনেরোতে,
আমি জাপানে দুইবার গেছি, দুইবার, পাঁচে আর পনেরোতে। আমি ওইখানে দুই দুইবার ভূমিকম্প দেখছি, কিন্তু এরকম জটকা দেখি নাই।
দুই দুইবার ভূমিকম্প, এরকম ঝটকা দেখি, সেভেন পয়েন্ট এইট ঝটকা দেখছি, আমি ওই দিন খবরই পাইনি,
সেভেন পয়েন্ট এইট জটকা দেখছি আমি, কিন্তু আমি ওই দিন খবরই পাই নাই। আমি নামাজে ছিলাম, খবরই পাই নাই যে সেভেন পয়েন্ট এইট আমার উপর দিয়ে চলে গেছে।
নামাজে ছিলাম, খবর পয়েন্ট এইট আমার উপর দিয়ে চলে গেছে,
কিন্তু পৌনে এগারোটায় যে জটকা লাগছে আমার জীবনে আমি দেখি নাই।
ঝটকা লাগছে আমার জীবনে।
কিন্তু বাংলাদেশে বিপর্যয় যতটুকু হওয়ার কথা ছিল অতটুকু হয় নাই। এটাকে বিপর্যয় বলে না।
এটাকে বিপর্যয় বলে।
বাইচা আছে এই হেফজোখানার গুলোর কারণে, বাইচা আছে এই আলেম ওলামার রাত্রের চোখের পানির কারণে।
সেই হেফজোখানার গুলো আলেম ওলামার রাত্রের চোখের
আপনাদের সিসি ক্যামেরা কি আমাদের ঘরে আছে?
আমাদের ঘরে আছে,
আপনারা মনিটরিং করবেন তো করবেন কোত্থেকে?
করবেন তো করবেন।
যান যান, বাংলাদেশের শত শত আলেম রাত্রে মুসল্লায় পড়া শুধু একটা চিৎকার থাক দিতে থাকে, এলাহি কিসি কো সোনে মে মজা, কিসি কো খানে মে, হামে মজা আতা হ্যায় আখির রাত কি রোনে মে।
দিতে থাকে, এলাহি মে মজা খানে মে
হাজারো ওলামা রাত্রে মুসল্লায় পড়া কাঁদতে থাকে, যার কারণে এই লাল সবুজের পতাকাটা বিপর্যয়ের থেকে বেঁচা আছে।
মুসল্লায় পড়া কাঁদতে সবুজের পতাকাটা বিপর্যয়ের থেকে বেঁচা আছে।
নাইলে এতটুক জায়গা, আঠারো কোটি মানুষ, আর যেখানে একজন আরেকজনকে ছোলায় খায়,
কি মানুষ ছোলায় খায়,
ওটা বিপর্যয় হয়ে শেষ হয়ে যাওয়া দরকার ছিল।
শেষ হয়ে যাওয়া দরকার।
আজকে ওই উলামাদেরকে বলতেছে পিটায়া বাইন্দা রাইখা খবর দিবা, তাও মসজিদের ইমাম।
ওলামাদেরকে বলতেছে রাইখা খবর দিবা, তাও মসজিদের ইমাম।
আমরা বেশি বলবো না, এতটুকুই বলবো। আল্লাহুম্মা আল্লাহুম্মা খুযহুম বিআখযিন আজিজ। তর্জমা করলাম না, ওলামা তর্জমা বলছে। আল্লাহকে এতটুকুই বলবো, আল্লাহুম্মা খুযহুম বিআখযিন আজিজ, এতটুকু। জোরে আমিন বলেন, জোরে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।